Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আবারও তোমাদের জন্য Office of the Block Development অফিসে ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে মিড ডে মিলের কর্মী নিয়োগ করছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে সব কিছু জানিয়ে দেওয়া হবে এই নোটিফিকেশনের মাধ্যমে। তো এই হচ্ছে তোমাদের official notification, Government of West Bengal। তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে তোমাদের মেমো নাম্বার, মেমো নাম্বার তোমাদের এটা। প্রজেক্ট ডিরেক্টর pm পোষণ, তোমাদের School Education Department, application are invited from eligible retired government employed, minimum 5 year experience, accountant or other relevant accounting fields, age not below 60 থেকে 65-র মধ্যে যদি হয় তো আবেদন করতে পারবে। মিড ডে মিলের কাজের জন্য তোমাদের অ্যাকাউন্টেন্ট নিয়োগ করছে একটি পোস্ট। তোমাদের রিটায়ার্ড গভর্নমেন্ট স্টাফ লাগবে, 12,000 টাকা তোমাদের মাইনে। পিএম পোষণের তোমাদের পোস্ট তোমাদের জলপাইগুড়ি ডিএম অফিসে তোমাদের নিয়োগ করছে। তারপরে পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট, সর্দার ব্লকের একটি ভ্যাকেন্সি, মাল ব্লকে, ধূপগুড়ি মিউনিসিপ্যালিটি, মাল মিউনিসিপ্যালিটি, ক্রান্তি ব্লকে, ধূপগুড়ি ব্লকে, সব ব্লকগুলোতেই একটি করে ভ্যাকেন্সি আছে। 11,000 টাকা তোমাদের মাইনে। এই হচ্ছে তোমাদের আপডেট। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ক্ষেত্রে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে সাফ সাফ, retired government employee other than Group D, যার বয়স মিনিমাম তোমাদের এক্সপিরিয়েন্স লাগবে 5 বছরে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। 60 থেকে 65 বছর হলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। কমপ্লিটলি ফিল্ড আর অ্যাপ্লিকেশন অ্যালং তোমাদের application for the post of নাম দিতে হবে অ্যাকাউন্টেন্ট অথবা অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট। তারপর তোমাদের mill station, mid day meal, first floor, collectorate বিল্ডিংয়ের Office of the District Magistrate Jalpaiguri অফিসে তোমাদেরকে দিয়ে আসতে হবে। তোমাদের 11ই জুলাইয়ের মধ্যে তোমাদেরকে কিন্তু এখানে ইয়েটা দিয়ে আসতে হবে, 11টা থেকে 4টের মধ্যে, তাহলে তোমাদের ফর্মটি কিন্তু অ্যাকসেপ্ট করা হবে। তো এই হচ্ছে তোমাদের অফিসিয়াল তোমাদের ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে একটি পাসপোর্ট সাইজ ফটো তোমরা অ্যাটাচ করবে। Application for the post of accountant, তোমরা এখানে পোস্টের নাম দেবে, নামের জায়গায় নেম তোমাদের ক্যান্ডিডেটের নাম দেবে, ফাদার্স নেম দেবে, প্রেজেন্ট অ্যাড্রেস দেবে, পারমানেন্ট অ্যাড্রেস দেবে, ডেট অফ বার্থ দেবে, তারপর তোমাদের মেল না ফিমেল তোমাদের সেক্স দেবে, তারপর কাস্ট সার্টিফিকেট দেবে, general, SC, ST, OBC, mobile number দেবে, ইমেল অ্যাড্রেস দেবে, এডুকেশন কোয়ালিফিকেশান দেবে, পেনশন পেমেন্ট অর্ডার নাম্বার যেটি আছে সেটা দেবে, post held, retired government type, তোমাদের কম্পিউটার নলেজ থাকলে দেবে। তারপর এখানে একটা সিগনেচার করবে। সিগনেচার করার পর তোমাদেরকে ফার্স্টে যেটা বলা হলো, এই অ্যাড্রেসে পাঠিয়ে দেবে তোমরা। ড্রপ বক্সেও দিয়ে আসতে পারো, Mid Day Meal Station, first floor, Collectorate Building, Office of the District Magistrate, Jalpaiguri। তো এই ভ্যাকেন্সিটি কিন্তু জলপাইগুড়ি ডিভিশনে যারা স্থায়ী বাসিন্দা তাদের জন্য, একমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবে। আদার্স কোনো যদি অ্যাপ্লাই করে তাদের কিন্তু রিজেক্টেড করে দেওয়া হবে। তো তোমরা যদি জলপাইগুড়ি ডিভিশনে যদি হয়ে থাকো, অ্যাপ্লাই করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের আপডেটের জন্য।